আমার ভাল লাগে না আর, সত্যি আমার ভাল লাগে না। আরে এই যে তোমরা তোমরা আর আমার এই যে টাকলা বাবা, বলছি আমার টাকলা বাবাকে, আরে ভাই থাম, আমি ভাই কোনো মেয়েকে ঘরে আনবো না রে, আমি বিয়ে করবো না, আমি কথা দিয়েছি তো টাকলা বাপ তোকে। আরে টাকলা বাপ তোকে বলছি আমি কথা দিয়েছি, আমি কোনো মেয়ে ঘরে আনবো না, শুধু আমার চাহিদা মিটাবো। সালা টাকলা বাপটা কি হারামি রে, সালা বোঝে না। তাহলে এই টাকলা বাপকে মাকে আমি কথা দিয়েছি, আর তোমরা কি গো? আমার সাথে যে মেয়েকেই দেখো তার সাথেই আমাকে বিয়ে দিয়ে দাও। আরে ভাই শাখা পলা পরিয়েছি, আমাদের নাটক চলছে, নাটক, শাখা পলা পরিয়ে আমাদের একটা শ্যুট চলছে। আজকে তোমাদের জন্য টাকলা বাবা আমাকে কতদিন বাদে মারলো, গালটা কি ব্যথা। বলেছি টাকলা বাপকে যে আমি করবো না বিয়ে, আমি শুধু মেয়েগুলোকে নিয়ে বিছানা গরম করব। কথা দিয়েছি বিয়ে আর করবো না, এখন আর বিয়ে করবোই না নিজের পায়ে না দাঁড়ানো অবধি। আমি এখন এই সালা টাকলা বাবা, আমি কিন্তু সোশ্যাল মিডিয়া করে দেবো, তুই আমার গায়ে হাত তুলেছিস। আমি বলেছি করবো না কোনো খাকছি ফাকছি, কাউকে করবো না বিয়ে। কেন তোমরা বুঝতে চাইছো না? আর বন্ধুরা তোমরা প্লিজ বোঝো, এই মেয়েগুলোকে কিছু বলো না, প্লিজ প্লিজ কিছু বলো না, তাদের মা বাবাকে কিছু বলো না, বুঝলে? আমি বিয়ে তা করছি না, আরে শুধু আমি বিছানা গরম করছি, আমার গালটা খুব ব্যথা করছে, বাবা মেরেছে ওই টাকলা বাবা, টাকলা বাবা খুব হারামি, ওইটাকে আমি পরে দেখে নিচ্ছি। আমি কথা দিয়েছি বিয়ে করবো না, তারপরেও বিয়ে করবো না। আর তোমরা কেন গুরুবাসার মাকে কিছু বলছো? হ্যাঁ, গুরুবাসার মাকে কিছু বলবে না, তোমরা ওকে সাত এমনি বলো না, ওকে বারো তাড়ি বলো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে, ছোট্ট ভিডিও। একটু ঘুমিয়ে গেছিলাম তাই ভিডিওটা যেতে লেট হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। তো যাই হোক, ভিডিওটা শেষের পরে আমি অবশ্যই লাইভে তো আসবোই, সেটা নিয়ে কোনো কথা নেই। আচ্ছা, হলো এখন সমস্যা যে কেউ এই খাকসি খাকি কেউ কিছু বলবে না, ঠিক আছে? তাদের মা বাবা টানবে না। যদি বলতে হয় এই যে গুরবাসাকে আমাকে বলো, আরে কন্ট্রোভার্সি চাইছি, কন্ট্রোভার্সি, বুঝেছো? কন্ট্রোভার্সি চাইছি। আমার জন্য শুনতে হচ্ছে ওই ওকে যে ওর বান্ধবী এসে রাস্তা ক্লিয়ার করছে। আরে না না না, আমার টাকলা বাবাকে আমি কথা দিয়েছি গো, আমি এসব করবো না। আমার মাকে কথা দিয়েছি আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, আমি একটুখানি কাকিমাকে একটা কথা বলতে চাই। দেখো ভদ্র করে কথা বলছি ভাই, কেউ কিছু মনে করো না। নাইটি লিবে গো, নাইটি, না না এখন নাইটি তো আমি বিক্রি করছে না আমাদের কাকিমা। আমাদের কাকিমা এখন বিক্রি করছে শাখা পলা লিবে গো, শাখা পলা লিবে, শাখা পলা। আমি এখন শাখা পলা বিক্রি করি, আমার বাড়িতে যেই মেয়ে ঢোকে শাখা পলা রেডি ভাই, তাই শাখা পলা লিবে গো। আমার টাকলাবার নাইটি বিক্রি করতে যাচ্ছে আর আমি করতে যাচ্ছি শাখা পলা। আচ্ছা কাকিমা, তুমি তো প্রত্যেকবারই বলো আমার ছেলেকে এবার আমি শাসন করব, আমার ছেলে আর এরকম কিছু করবে না, শাসন আমি করব। বলছি তোমার ছেলেকে তুমি বার করে দেবে, ঢুকাবে, আমি এটাই একটা মুশকিল, তুমি কখন ঢুকাও আর কখন বার করো এটাই মুশকিল। তোমার ছেলেকে কখন ঢুকাও বলো তো, আর কখনই বা বার করো, এটা আমরাও দেখতে চাই, কখন ঢুকাঢুকি করো তুমি, আমি সব দেখতে চাই। তুমি ছেলেকে বারও করো কখন আর ঢুকাও কখন। তুমি প্রত্যেকবারই বলো আমার ছেলেকে আমি বার করে দিব, আমার ছেলেকে আমি বার করে দিব, আমার ছেলে অন্যায় করলেই বার করে দিব। ছেলেকে তো ঢুকিয়েই রেখে দাও, বার তো কখন করো? আজকে যদি ছেলেকে শাসনটা করতে না, আজকে ছেলেটা দুটো মেয়ের জীবনটা নষ্ট করলো। দেখো এখন তোমরা বলবে না, এবার আমি আমার নর্মাল ভাষায় আসি। এখন তোমরা বলবে, কাকিমাও বলবে, এখন তোমরাও বলবে আচ্ছা ও ছেলে তখন আর বিয়ে করছে না কেন বলো তো? আমাদের কোথাও ভয় লাগে, কারণ এই ছেলেটাকে না দেখেছি যার সাথে ইয়ে করে না তার সাথেই একদম পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এ বিয়ে দিয়ে দেবো কেন্দে মরে যাবি, ঠিক আছে? তো ওই সেমই জিনিস হয়তো দুটোকে স্বীকৃতি দিয়েছিল, আরগুলোকে এই যে বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান করেছি, পরের লাইনটা তো গানের বলবো না, বুঝে নাও, ঠিক আছে? আমাদের ভাইয়া এরকম করে, বন্ধু আমার রসিয়া খাটের ওপরে বসিয়া। গরম লাগছে বুঝেছ, কিছু মনে করো না, এবার কেউ কিছু মনে করো নাকি, গরম লাগছে ভাই বস, গরম লাগছে। তো যাই হোক, এতক্ষণ ঠান্ডা লাগছিল, আমার গরম লাগছে। তো এরকমই আমাদের ভাইয়া ভাইয়া করে, বুঝেছো? তো এই যে কাকিমা, কথায় কথায় বলে আর ভুলটি হবে না, কিন্তু আমাদের কাকিমাই এই যে শাক ভাজা উলু, না কি যেন গানটা, যা উলু দে, গানটা ভুলে গেলাম, যা কি হবে যা, ওইরকমই বরণ করার মতো অবস্থা করে আমাদের কাকিমা, ঠিক আছে? এগুলো তো আমরা দেখেছি। আর এই যে মেয়েগুলো সব যায় না, কোনোটাই সুবিধার না, একটা ভালো মেয়েকে দেখলাম না। এই যে যেমন রিমাকে ভেবেছিলাম ভালো, ওটার সাথেও সেটিং করে দিল কাকিমা নিজের ছেলের চাহিদা মেটাবে। তাহলে কাকে বলবো ভালো বলো তো? কাকে বলবো ভালো, তোমরা বলো।
এটাই হলো প্রশ্ন, বুঝেছ? আজকে এই ছেলের সঙ্গে যাকেই দেখি না আমাদের ভয়টা হেভি লাগে। এই বুঝি মেয়েগুলো তো ছিনাল বটে, কিন্তু মেয়েগুলো তো বোঝে না, ওই যে রসে একদম টুবু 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 করে, ঠিক আছে, তারপরে যখন একদম এক লাত্তি করে খায় তখন কানতে বসে যায়, আমাদের জীবনটা নষ্ট করে দিল গো প্রীতম পাঠা বলতে লাগে, তখন পাঠা হয়ে যায়। প্রীতম থেকে দেখো আমি শুধু একা পাঠা বলি না, এরাও বলে পাঠা, হ্যাঁ এরাও বলে, মেয়েগুলোও বলে। কিন্তু না, আমি দিশানি রিমির মুখে শুনি নাই, আমি আরগুলোর কথা বললাম, ঠিক আছে, যেটা শুনি নাই সেটা নয়। তো কথাটা হলো, আমি এই মেয়েগুলোকেও বলে হারি যে এই যে গুড়বাসা, সাত ঢেমনির এক ঢেমনির নাংবাসা, ঠিক আছে, ওর নাম কিন্তু নাংবাসা, হেব্বি নামটা, তাই না? এটা আমার একটা বোন বলেছে, সত্যি দিদি ভাই ওটা হলো নাংবাসা। তো যাই হোক, ওই নাংবাসাটা আমাদের, বুঝেছো, বাবারে মুখটা এমনি করেছিল, যেই বিয়ের কথা বললো সেই নাংবাসার মুখে কি হাসি। কিন্তু প্রীতম তুই তো বললি রে আর কাউকে না বলতে নাংবাসাকে আর তোকে কিছু বলতে, চল তোকেই আর নাংবাসাকেই দেবো, চল তোদের পরিবারের আর কাউকে দেবো না, তোকে আর নাংবাসা। আর খা এই খেকিকে কি দেবো বলতো, বস্তির মেয়ে খেকি, না না একে কিছু বলা যাবে না, একে কেউ কিছু বলবে না কিন্তু, এই যে বলবে কিন্তু ছাড়বো না। এই আমার টাকলা বাবা, তুইও যদি কিছু বলেছিস না ছাড়বো না। আমি কিন্তু এগুলোকে নিয়ে এসেছি শুধু ভিডিও করার জন্য। বন্ধ কমরে মেহে প্যার করেঙ্গে, বুঝেছিস টাকলা বাবা, বন্ধ কমরের বাইরে থাকবি। আমি রিমির বেলাতেও শুধু ভিডিও করেছি বন্ধ কমরে মে, দিশানির বেলাতেও ভিডিও করেছি বন্ধ কমরে মে, হয়ে গেছে অনেক কিছু, বুঝেছিস? আজ এই তোমার আমার ভালোবাসার মিলন হয় বন্ধ কামরা মে। তো যাই হোক, কেউ কিচ্ছু বলবে না, আমরা কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? এবার ভিডিও করতে গিয়ে একটুখানি শরীরের চাহিদা মিটিয়ে নেবো, তো তোমাদের তাতে কি? হ্যাঁ না না ভাই, না না না, সেটা কর সেটা কর, কিন্তু যখন এই যে নাং বাসা বল আর ওই যে খাকির বাসা বল, না খাকি, বস্তির খাকি, তখন তোকেই বলতে বসে যাবে এই পাঠা আমার জীবন নষ্ট করেছে, আমাদের ভিডিও করতে করতে ভালোবাসা, যেমন রিমির সাথে ভিডিও করতে করতে ভালোবাসা হলো, বিয়ে হলো, রিমিরও জীবন নষ্ট হলো। যেমন দিশানি টিকটক টিকটক করতিস না, তারপরে দিশানির জীবনও তো নষ্ট করলি আগে, তারপর রিমির জীবন। তাই বলছি এগুলোর তো একটারও আমি দেখলাম না যে জীবন নষ্ট না করা, তুই তো সবারই জীবন নষ্ট করছিস, তাই বিশ্বাসটা করতে পারি না। বিশ্বাস কর, বিশ্বাস আমি করতে পারি না, তাই বিশ্বাস তোকে করা যায় না। আর এই যে খেকি বলছি, তোমার মা ক্যারেক্টারটা কি আর তোমার ক্যারেক্টারটা কি? আচ্ছা তোমার বাবা কেন থাকে না? এই খেকি না, ওই যে গুরবাসার মায়ের ক্যারেক্টার আর গুরবাসার বাবার ক্যারেক্টার আমার সবই জানা আছে। তোর বাবা কেন থাকে না রে নাংবাসা? এতদিন তোর বাবা থাকে না, তোদের চলে কি করে? তোর মা নাকি কোনো কাজ করে না, তোর মা অসুস্থ। দেখ মনে কথা এলে বলবো ও তোর বাবা হয়তো টাকা পয়সা রেখে দিয়েছে না, ওই যে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া না বন্ধ কমরে মে প্যার করেঙ্গে, পর্দে গিরা দো বাড়তি বোঝা দো, চুপচাপ আকে চুপচাপ আকে খাট মে প্যার করেঙ্গে, বন্ধ কমরে মে প্যার করেঙ্গে। কিরে গুরবাসা, অনেক কিছুই মনে আসছে তোকে না, আমার অত সহজে না ছাড়তে ইচ্ছা করছে না, বিশ্বাস কর। তোর জন্য খাচ্ছে কেস দিশানি, আর উত্তর দিচ্ছে আমাদের ভাইয়া প্রীতম। একে ভাই বলবো না, সরি, আমার আর ভাই বলতে ইচ্ছা করছে না। তো যাই হোক, ভাই দিচ্ছে উত্তর কেন? তোর জন্য দিশানি কথা শুনছে কমেন্ট বক্সে, আমি তো দেখতেই পাচ্ছি। কেন শুনবে? উত্তরটা তুই দিবি, বলবি যে আমি এখানে ভিডিও করতে এসছি, নাম করতে এসছি, বাল ছিটতে এসছি, তাই তুই বলবি, তুই বলবি, তোর চ্যানেল আছে, তুই বলবি তোর জন্য দিশানি কেন কথা শুনবে রে? হ্যাঁ সত্যিই তো, সত্যিই তো দিশানি ওর দিকে ঘুরেও তাকাবে না, এটা সত্যি কনফার্ম। যেখানে সৌরভ এত ভালোবাসা দিচ্ছে, এতটাই ভালোবাসা দিচ্ছে, এক্ষুনি আমি আবার সৌরভের সাথে কথা বলছিলাম, বিশ্বাস কর। আর আজ থেকে তো আমি পুরোপুরি দিশানির সাথে কথা, আজকে দিশানি আমার ফোন ধরেছিল, বনু একদম দেখেছিস ইনস্টাগ্রামে। তো এটা নিয়ে আমার একটা ভিডিও কাল আসবে। আর সবার আগে আমি একটা কথা, এই মানে সবার শেষে একটা কথা বলি, আগে তো হয়ে গেল অনেক কথা, সবার শেষে একটা দিশানিকে একটাই কথা বলবো, এইগুলোকে তোর পায়ে পড়তে হবে। আমার কথা মিলিয়ে নিস, আজ আমি যা যা বলেছি দিশানি সব কিন্তু তোর সাথে মিলেছে। এই আমি কিন্তু ভগবান না, আমাকে আবার ভগবান টগবান ভাবিস না, আমাকে ভগবান ভাবিস না রে, আমি হলাম, যাই হোক, আমি হলো লোকের পেছনে বাস দেওয়া মাল, অন্যায় করে তো তার ঝাড় থেকে না ভরে দিই। যা যা বলেছিলাম তাই তাই মিলেছে, এটাও মিলবে। এই যে নাংবাসা, ঠিক আছে। আর প্রীতমকে তো ভুগতে হবে, প্রীতমকে তো বুঝতে হবে, তোর জন্যও বুঝতে হবে, রিমির জন্যও বুঝতে হবে। ওর শেষ বয়সে বললাম না বাটিও থাকবে না, আমি বলেছি না ওর গাড়িও নেই, ওর বাড়িও থাকবে না। পৌষ মাসে গাড়ি বিক্রি করেছিল, লক্ষ্মী চলে গেছে ওর অনেক দিন আগেই। এখন দেখেছিস তো হালায় কন্ট্রোভার্সি তো শুরু হলো না রে ভাই, এই তো কন্ট্রোভার্সি। তুই তো চাইছিলিস আমরা বলি, কারণ তুই যেভাবে ভিডিওগুলো করছিস না, তুই চাইছিলিস আমরা মার্কেটে বলি এই কথাগুলো। সব থেকে বড় ব্যাপার, তোর থেকেও বেশি কথা এই যে নাংবাসাকে না আমার সহ্য হয় না। আর তোর মা, ঠিক আছে, আমাদের সেক্সি কাকু ভাই সাপোর্টও করে মেয়েগুলোকে বাড়িতে ঢুকিয়ে রাখতে থাকার। হ্যাঁ, একটা মানে অল্প বয়সী মেয়ে, একটা জুয়ান মেয়ে কি করে রাখে, তার বাড়িতে একটা জুয়ান ছেলে আছে। আজকে এই ভুলগুলো করে এসছে বলে না তোর কোনোদিন উন্নতি হবে না, সারা জীবন কথা শুনতে হবে সবার কাছে। আর তোকে কেউ ভালো চোখে দেখে না রে প্রীতম, এটা সত্যিই কথা। আজকে অনেক কথাই বলার ইচ্ছা আছে, ভিডিওটা 12 মিনিট হয়ে গেল, নাহলে আরও কিছু তোকে বলে ধুয়ে দিতাম। তবে আবার আরেকটা ভিডিও আসছে। তো যাই হোক কাকিমা, তুমি চালিয়ে যাও, আর আমরা বলতে থাকবো তুমি তোমার ছেলের জীবন নষ্ট করছো। সব থেকে হলো তুমি ওই যে গঙ্গার ঘাটের নাগর ধরা মাল তো, ছেলে গার মারা গা, আমিও গার মারাই গা, তোমাদের অবস্থা হলো এটাই, ঠিক আছে? ছেলের সর্বনাশটা তুমি নিজেই করেছো, আর কেউ করেনি। আর এসব মেয়েগুলো শুধু ফয়দা লোটে, এরা ভদ্রবাড়ির মেয়ে নয়। যদি ভদ্রবাড়ির মেয়ে হতো না, আজকে এরকম নোংরা ছেলের সাথে ভদ্রবাড়ির ছেলে একদমই না, নোংরা ছেলের সাথে নোংরা মেয়েই ম্যাচিং করে, একদম খাপে খাপ পঞ্চুর বাপ। চলো বন্ধুরা, টাটা।